নমস্কার, Education with Sudeshna আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টেনের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী এই উপন্যাসটি পাঠ করব। এটি পাঠ করার সময় লেখক পরিচিতি সহ এর উৎস, এর নামকরণের সার্থকতা, এর পূর্ব কথা এবং এর বিষয়বস্তু বা সারসংক্ষেপ তোমাদের সামনে আমরা আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। তিনি ছোটবেলায় মামার বাড়ি ভাগলপুরে বসবাস করেন। তার সাহিত্য চর্চা শুরু হয় কিন্তু তার মামার বাড়ি থেকেই। কর্মসূত্রে তিনি রেঙ্গুনে প্রায় দশ বছর ছিলেন। উনিশশো ষোলো সালে তিনি রেঙ্গুন থেকে দেশে ফিরে আসেন। তার হয়ে ওঠে একমাত্র জীবিকা। তিনি গ্রাম বাংলার মধ্যবিত্ত মানুষের আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন দেখা তিনি তার গল্প উপন্যাসে তুলে ধরেছেন। তার লেখা উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল বড়দিদি, দেবদাস, গৃহদাহ, পল্লী সমাজ, পথের দাবী, বিন্দুর ছেলে, শ্রীকান্ত, শেষ প্রশ্ন প্রভৃতি। তার লেখা ছোট গল্পগুলি হল মহেশ, অভাগীর স্বর্গ, লালু প্রভৃতি। উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী, উনিশশো ছত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধিতে তিনি ভূষিত হন। এই পুরস্কারগুলির থেকে তার আসল পুরস্কার হল লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা। উনিশশো পঁয়ত্রিশ সালে এই কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পরলোক গমন করেন। তোমাদের এই পাঠ্য কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবী উপন্যাসটি বা গল্পটি পথের দাবী উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এবার আমরা তোমাদের এই গল্পের পূর্ব কথা সম্বন্ধে একটু জানব। পথের দাবী উপন্যাসের শুরুতে আমরা দেখতে পাব মধ্যবিত্ত ব্রাহ্মণ ঘরের ছেলে অপূর্ব এবং তার পরিবারের বর্ণনার কথা। অপূর্ব কলেজ পাশ করে কলেজের প্রিন্সিপাল তাকে বোধা কোম্পানির রেঙ্গুনের অফিসে একটি চাকরির ব্যবস্থা করে দেন। চাকরিতে মায়ের মত না থাকলেও অপূর্ব রেঙ্গুনে চলে আসে। অপূর্ব রেঙ্গুনে এসে তিনি নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হন। অপূর্ব রেঙ্গুনে চাকরি করতে গিয়ে রামদাস তলোয়ারকার নামে এক মারাঠের সঙ্গে তার পরিচয় ঘটে। তিনি রেঙ্গুনের যে বাড়িতে ভাড়া থাকতেন ঠিক তার উপরতলার এক খ্রিস্টান মেয়েও তার বাবার সঙ্গে থাকত। মেয়েটির বাবা ছিলেন সাহেব, কিন্তু অপূর্বর সঙ্গে উনি খুব খারাপ ব্যবহার করতেন। কিন্তু তার মেয়ে ছিল নম্র ভদ্র। রেঙ্গুনে অপূর্বর একটি খারাপ ঘটনা ঘটল। অপূর্বর বাড়িতে চুরি হলো, কিন্তু বাড়ির ওপরতলার মেয়েটি না থাকলে চোর সব কিছু নিয়ে পালিয়ে যেত। এভাবেই মেয়েটির কাছ থেকে সে সাহায্য পেয়েছিল।
অপূর্ব চুরির রিপোর্ট লেখার জন্য পুলিশ স্টেশনে যাওয়ার সময় রাস্তায় দেখা হয় নিমাইবাবুর সঙ্গে। নিমাইবাবু হলেন তার বাবার বন্ধু, তিনি রেঙ্গুনে পুলিশ অফিসার পদে কর্মরত। এদিকে আবার নিমাইবাবুকে জাহাজ ঘাটে তাড়াতাড়ি যেতে হবে, কারণ তার কাছে খবর আছে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক নদীপথে জাহাজে রেঙ্গুন আসছেন। সব্যসাচী মল্লিক রাজদ্রোহী ছিলেন, কিন্তু তাকে ধরার জন্য পুলিশের কর্তারা হিমশিম খাচ্ছে। এইসব কথা শুনে অপূর্ব উত্তেজিত হয়ে ওঠে তাকে দেখার জন্য। সেও নিমাইবাবুর সঙ্গে জাহাজ ঘাটে যায়। সব্যসাচী সিঙ্গাপুরে তিন বছর জেল খেটে রেঙ্গুনে আসছেন। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এবং আইন ইত্যাদি পাশ করেছিলেন। এতক্ষণ সব্যসাচী মল্লিক সম্বন্ধে নিমাইবাবু ও অপূর্ব বেশ কিছু কথাবার্তা সমালোচনা করেছিল। এমন সময় জেটিতে জাহাজ লাগলো এবং সবাই এসে একে একে নামলো, কিন্তু সব্যসাচী মল্লিককে পাওয়া গেল না। পুলিশ কর্তারা অনুমান করলেন যে হয়তো পালিয়েছে, কিন্তু জগদীশবাবু বেশ কয়েকজনকে সন্দেহ করে থানায় নিয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে নিমাইবাবু ও অপূর্ব সেখানে উপস্থিত হলেন। এখান থেকে আমাদের পাঠ্য পথের দাবী গল্পটি শুরু। এবার আমরা তোমাদের এই পথের দাবী উপন্যাসটির নামকরণের সার্থকতা জানব। নামকরণের মাধ্যমেই যে কোনো সাহিত্যের অন্তর্নিহিত বিষয় বা ভাব তার পাঠকের কাছে ফুটে ওঠে। সাহিত্যকর্মের নামকরণ সাধারণত বিষয়বস্তু, চরিত্র এবং ভাব অনুযায়ী, আবার কখনো বা ব্যঞ্জনাধর্মী হয়ে থাকে। এখানে শরৎচন্দ্রের লেখা পথের দাবী উপন্যাসের একটি নির্বাচিত অংশ আমাদের পাঠ্য হিসেবে নেওয়া হয়েছে। পাঠ্যাংশে আমরা গিরিশ মহাপাত্র চরিত্রটি পাই, যে আসলে একজন বিপ্লবী এবং স্বাধীনতার জন্য লড়াই করেছে। তার আসল নাম সব্যসাচী মল্লিক, যে বিভিন্ন ছদ্মবেশে পুলিশের চোখে ধুলো দিয়ে বেড়ায়। দেশকে স্বাধীন করাই সব্যসাচীর জীবনের মূল লক্ষ্য। মূল উপন্যাসে সব্যসাচী মল্লিকের একটি সংগঠন ছিল, তার নাম পথের দাবী। এই সংগঠনে সব্যসাচী ছাড়া আরও কয়েকজন ছিলেন, যারা একত্র হয়ে দেশকে কিভাবে স্বাধীন করা যায় এবং এই স্বাধীনতা লাভের জন্য কোন পথে আন্দোলন করা হয়, এই সমস্ত বিষয়ে আলোচনা করত। এই সংগঠনের মূল লক্ষ্যই ছিল দেশকে পরাধীনতার হাত থেকে মুক্ত করা এবং স্বাধীনতার জন্য একজোট হয়ে আন্দোলন করা। এই সংগঠনের কার্যকলাপকে কেন্দ্র করেই উপন্যাসটি এগিয়েছে। আর এই সংগঠনের মূল কাণ্ডারি ছিলেন সব্যসাচী মল্লিক। সংগঠনটির নাম অনুসারে মূল উপন্যাসের নামকরণ করা হয়েছে। আর আমাদের পাঠ্যাংশটি মূল উপন্যাসেরই একটি নির্বাচিত অংশ। মূল উপন্যাসটিতেও স্বাধীনতার এবং বিদেশি শাসকের অত্যাচার থেকে মুক্তির দাবি প্রাধান্য পেয়েছে। তাই মূল উপন্যাসের নাম অনুযায়ী আমাদের পাঠ্যাংশের এই নির্বাচিত অংশটির নামও পথের দাবী রাখা হয়েছে। সেদিক থেকে পথের দাবী নামকরণটি সার্থক এবং যথাযথ।
এবার আমরা তোমাদের এই পাঠ্য পথের দাবী এর বিষয়বস্তু বা বিষয় সংক্ষেপ বা সারসংক্ষেপ সম্বন্ধে একটু জানি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী উপন্যাসের একটি অংশ এই পাঠ্যাংশে নেওয়া হয়েছে। এখানে মূলত দেখা যায় যে পুলিশ পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী চক্রবর্তীকে ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। এজন্যই বর্মা তেলের খনির যেসব মিস্ত্রিরা চাকরির উদ্দেশ্যে রেঙ্গুনে এসেছিলেন তাদের সবাইকে পুলিশ স্টেশনে তদন্ত করা হয়েছিল। সন্দেহের কারণে একজনকে পুলিশ স্টেশনের একটি ঘরে আটকে রাখা হয়েছিল। সে নিজের পরিচয় দেয় গিরিশ মহাপাত্র বলে। গিরিশ মহাপাত্রের আচরণ, সাজ পোশাক এবং তার পকেট ও ট্যাঙ্ক থেকে পাওয়া জিনিসপত্র দেখে পুলিশ বোঝে সে ব্যক্তি কখনোই সব্যসাচী মল্লিক হতে পারে না, তাই তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই গিরিশ মহাপাত্রই ছিল সব্যসাচী মল্লিক। সব্যসাচী মল্লিক নিজের দেশের জন্য লড়াই করেছিলেন। পুলিশের চোখে ধুলি দেওয়ার জন্য তিনি গিরিশ মহাপাত্রের ছদ্মবেশ ধারণ করেছিলেন। অপূর্ব নামের যে চরিত্রটি ছিল তার চরিত্রটি এমনই, যারা নিজের দেশকে পরাধীনতার হাত থেকে মুক্ত করতে চায় তাদের সমর্থন করা। যদিও পুলিশের কর্তা তার আত্মীয়, তবুও অপূর্ব সব্যসাচীকে নিজের বলে মনে করে। অপূর্ব গিরিশ মহাপাত্রকে পুলিশ স্টেশনে দেখেছিল এবং দ্বিতীয়বার দেখেছিল রেঙ্গুন থেকে ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করার সময় স্টেশনে। অপূর্ব চিনতে পেরেছিল এই ব্যক্তি সব্যসাচী মল্লিক, কিন্তু সে কথা অপূর্ব পুলিশকে জানায়নি। অপূর্ব নিজেও সাহেবদের হাতে বিনা দোষে মার খেয়েছে, লাঞ্ছিত হয়েছে, তাই সে নিজেই চাইতো এই পরাধীনতা থেকে ভারতবর্ষ মুক্ত হোক। আমরা দেখি ট্রেনে প্রথম শ্রেণীর যাত্রী হয়েও অপূর্বকে নানাভাবে বিরক্ত করা হয়েছে, শুধুমাত্র সে ভারতীয় বলে। তাই সব্যসাচীর আন্দোলনকে অপূর্ব মনে প্রাণে সমর্থন করত। সে সেও চাইতো পরাধীন দেশ স্বাধীন হোক। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।